প্রাক্তন মুভিতে ছাড়াছাড়ির আগের একটা দৃশ্যে ঋতুপর্ণা প্রসেনজিৎকে বলে একটা জন্মদিন একটা অ্যানিভার্সারি এই দিনগুলো কখনো ফিরে আসে না প্ল্যান করতে হয় ট্যুর পোস্টপোন করতে হয় মিটিং ক্যান্সেল করতে হয় সবকিছু ছেড়ে ছুঁড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয় কখনো দুই ঘন্টা আমার অপেক্ষায় স্পনের স্ক্রিনের দিকে চোখের জল ফেল সেদিন আমায় বলতে এসো অ্যাকসেপ্ট মি অ্যাজ আই অ্যাম মাঝে মাঝে সব কিছুর উর্ধে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চায় বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চায় হয়তো সবার জীবনে সেই রকম মানুষ থাকে না আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তা মনে করে না অবহেলা কিংবা অনাগ্রহী বুকের ভিতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও তা কেউ টেরই পায় না যা আমরা কখনো পরিবার থেকে পাই না পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষদের কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে সেখানেও প্রত্যাশার মৃত্যু মানি নেওয়ার নিদারুন অভিনয় মুহূর্তরা কেটে যায় জীবন ঠিকই চলে তবু প্রিয় মানুষগুলোর যত্ন নিলে আগ্রহ থাকলে সেই মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত হতে ফুল ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবি হতে পারত হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত অথচ সবচেয়ে মুহূর্তরা যায়। অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয় এক সময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয় অভিমান অভিযোগ এই অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায় ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ হঠাৎ মনে হয় জীবন কিংবা মুহূর্তগুলো আসলেই আসলে অন্য রকম হতে পারত লেখক মেহেদি হাসার শুভ্র কণ্ঠে কেয়া